বিভিন্ন কর্মসূচির মাধ্যমে স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী পালন করল sonai বিবেকানন্দ ক্লাব। শুক্রবার সকালে sonai বাজারের মতিনগর রোড স্থিত ক্লাব কার্যালয়ে প্রথমে স্বামী বিবেকানন্দের প্রতিচ্ছবিতে পুষ্পার্ঘ্য নিবেদন ও প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে দিনভর অনুষ্ঠানের সূচনা করেন ক্লাবের সদস্যরা। পরে স্কুলে পড়ুয়াদের নিয়ে শহরের প্রধান প্রধান সড়কগুলো মিছিলের মাধ্যমে পরিক্রমা করে ফের ক্লাব কার্যালয়ে এসে সমাপ্ত হয় শোভাযাত্রাটি। পরে স্বামী বিবেকানন্দের একশো একষট্টিতম জন্মজয়ন্তী উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় বিভিন্ন বক্তারা স্বামী বিবেকানন্দের আদর্শে আদর্শিত হয়ে জীবনকে অতিবাহিত করতে যুবকদের কাছে আহ্বান জানান। বিবেকানন্দের জীবনাদর্শ নিয়ে এদিন বক্তব্য পেশ করেন sonai মণ্ডল BJP সভাপতি ভজন সেন, sonai পুরসভার এক নম্বর ওয়ার্ডের কমিশনার তথা ক্লাবের সহ সভাপতি বিবাশিস রায়, সম্পাদক সজল রায়, প্রাক্তন পুর কমিশনার রামকৃষ্ণ নাথ, ভানু মিশ্র সহ অন্যান্যরা। নিয়মিত গুরুত্বপূর্ণ সংবাদের জন্য daily Barak YouTube channel subscribe করুন। যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো ও লাইক করুন। আমাদের উপস্থাপনা নিয়ে মতামত থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।
দিবস উপলক্ষে sonai বিবেকানন্দ ক্লাবের উদ্যোগে আজকে জন্মবার্ষিকী উদযাপনের সভায় উপস্থিত sonai ক্লাবের সম্পাদক, সদস্যবৃন্দ সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই যে এই বৃহত্তম মহৎ উদ্যোগ নিয়েছেন। আমরা আশা রাখি ওনার আদর্শে আজকের যে সমাজ পরিবর্তন হবে এবং সমাজের সংস্কার পরিবর্তন হবে এবং ন্যায় সত্য জিনিস প্রতিষ্ঠিত হবে। আমি সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই এবং আগামী বৎসর যেন সেইভাবে নতুন আরও উদ্যোগে আরও যেন সুন্দরভাবে হয় সেই জন্য আমি কমিটির কর্মকর্তাকে আমি অশেষ ধন্যবাদ জ্ঞাপন করলে ধন্যবাদ, নমস্কার।
পতাকা উত্তোলন এবং র্যালির মাধ্যমে বিকালবেলা প্রদীপ উদযাপন করে আমাদের কর্মসূচি, আলোচনা সভা বিবেকানন্দ সম্বন্ধে এবং বিবেকানন্দর বাণী সবাই সবার মধ্যে ছড়ে পড়ে। বিবেকানন্দর বাণী আমাদের দেশ চলার, আমার আগে এগিয়ে যাওয়ার একমাত্র পথ।